আসসালামু আলাইকুম, SharazaStyle থেকে আবার লাইভ হয়ে গেলাম। ঠিক আছে, আজকে স্টিচ কালেকশন দেখাবো। আগের লাইভটা মানে সাউন্ড প্রবলেমের জন্য আবার এই লাইভটা আমি করছি। ঠিক আছে, সাউন্ডের প্রবলেম ছিল, সাউন্ড আসেনি, that's why এটা আবার করতে হলো আমাকে। সবাই আবার একটু লাইভটা জয়েন করবেন, একটু শেয়ার দিবেন, ঠিক আছে? একটা রিকোয়েস্ট থাকছে আপনাদের কাছে। ড্রেসগুলো দেখিয়েছি, বাট সাউন্ড দেখা যাচ্ছে যে নেক্সট সাউন্ডটা আমাদের প্রবলেম হয়ে গেছে, সাউন্ডটা আসেনি। সো এখন আবার লাইভটা করছি। আমি যে ড্রেসটা পরেছি সেই ড্রেসটা নিয়ে আমি শুরু করে দিচ্ছি। যেহেতু আগে লাইভটা একটুখানি করে ওইটা তো ই করে দিব, যেহেতু ওই লাইভটা ই হয়ে গেছে, ঠিক আছে? তো দেরি করব না, আমি শুরু করব লাইভটা। একটু আমি কয়েকটা শেয়ার দিয়ে তারপরে শুরু করছি। আমাদের স্টিচ কালেকশনগুলো এখন থেকে অবশ্যই অবশ্যই দেখতে থাকবেন আপনারা, ঠিক আছে? ইনশাল্লাহ আমাদের খুব ভালো ভালো ড্রেস আসতেছে, আরো আসবে ইনশাল্লাহ। সবাই একটু সাথে থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন নিজ প্রোফাইলে, এবং অবশ্যই ভালো গার্লস গ্রুপগুলোতে একটু শেয়ার দিয়ে দিবেন, লাভ লাইক দিয়ে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যান, ঠিক আছে? আর খুব সুন্দর সুন্দর ড্রেস আসতেছে, এখন থেকে অবশ্যই আপডেট দেয়া হবে আমাদের পেজে। অলওয়েজ আমরা চেষ্টা করি ভালো ভালো জিনিসগুলো আপনাদের দেখাতে দিতে, ঠিক আছে? আর সিলেক্টিভ প্রোডাক্টগুলোই কিন্তু আমরা আনি যাতে আপুরা পছন্দ করে। হ্যাঁ, আপনারা যাতে পছন্দ করেন ওইরকম ড্রেসগুলোই কিন্তু আমরা নিয়ে আসি। স্টিচ কালেকশন তো দেখা যাচ্ছে এখন অনেক আপুদের মানে রিকোয়ারমেন্টস থাকে স্টিচ কালেকশনের, that's why কিন্তু আমরা ওই ধরনের কালেকশনগুলোই এখন আমাদের পেজে অনেক বেশি দেখবেন, এবং অনেক বেশি কমফোর্টেবল গর্জিয়াস ড্রেসগুলো আপনাদের দেখাবো। আস্তে আস্তে দেখেন, সাথে থাকবেন একটু SharazaStyle-এর।
এই নিচের এইগুলো একটু দিয়ে দাও তো, ওই পর্যন্ত দেওয়া হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আজকে আমার ড্রেসটা দিয়ে একটু শুরু করে দিচ্ছি তাহলে, যেহেতু আগে লাইভটা কেটে গেছে আমি একটু তাড়াতাড়ি করেই করে দিব, ঠিক আছে। এই যে আমার এই ড্রেসটা দিয়ে আমি শুরু করেছিলাম, ঠিক আছে। খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর করে নেক লাইনে কিন্তু খুব সুন্দর করে লেস দিয়ে একটা ওয়ার্ক করা আছে। নেকটা আমি তো অনেক স্কিনি, হ্যাঁ, তারপরে দেখেন গলাটা কিন্তু খুব বেশি বড় না যে মানে অড লাগবে, বা খুব সুন্দর করে কিন্তু নেক লাইনে একদম লেস দিয়ে ওয়ার্ক করা আছে, প্লাস সাইড বাই সাইড লেসটা এখানে বসানো আছে কিন্তু খুব সুন্দর করে, যে এই পর্যন্ত কিন্তু সাইড বাই সাইড লেসটা দিয়ে বসানো আছে। হ্যাঁ, এবং এখানে কিন্তু খুব সুন্দর করে এই ফুল ড্রেসটাতে দেখেন, ফুল ড্রেসটাতে দেখেন একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে ফ্লাওয়ারগুলা প্লাস এই যে স্টিচিং, এই স্টিচিংগুলা যে কি সুন্দর করে করা, ফুল বক্স বক্স করে দেখেন ফুল ড্রেসটাতে কিন্তু করা আছে। হ্যাঁ, এবং স্লিভটা দেখেন, স্লিভটা দেখেন একদম পাকিস্তানি স্টাইলের কিন্তু, এখানটা এই পর্যন্ত কিন্তু শেষ করে দেওয়া আছে, এই যে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করে এই পর্যন্ত কিন্তু শেষ হয়ে গেছে। প্লাস এখানে কিন্তু বোরিং এর ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, মানে সিপি বোরিং যেটা সেরকম করে কিন্তু খুব সুন্দর করে করা আছে। হ্যাঁ, স্লিভটা দেখেন, স্লিভটা একদম লুজ, খুব সুন্দর করে একদম পাকিস্তানি স্টাইলে করা কিন্তু, ড্রেসগুলোই পাকিস্তানি ইন্সপায়ার্ড। হ্যাঁ, এই যে এটা হচ্ছে অর্গ্যানজার উপরে খুব সুন্দর করে লাইন করে করা আছে, থ্রেড দিয়ে ওয়ার্ক করা, প্লাস এই যে লেস যাচ্ছে। হ্যাঁ, এত সুন্দর ড্রেসগুলো না নিলে আপনারা কিন্তু মিস করবেন এবারে। হ্যাঁ, এগুলোর বডি সাইজ থাকতেছে 48 পর্যন্ত, যার লাগবে, যার যেটা লাগবে আপনারা জাস্ট একটু অল্টার করে নিলেই হয়ে যাবে কিন্তু এই ড্রেসগুলো। হ্যাঁ, এই থাকছে হলো ফুল ড্রেসটা, ফুল ড্রেসটার মধ্যে কাজ করা, ফুল ড্রেসটার মধ্যে আপনার ওয়ার্ক পাচ্ছেন। এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা একদম দেখেন নিচে পর্যন্ত ওয়ার্কটা পাচ্ছেন। এই যে এখানে সেফটি বোরিং এর কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, একদম বরফি বরফি করে খুব সুন্দর করে ড্রেসটাতে করা আছে ওয়ার্ক। এই যে এই বোরিং এর ওয়ার্কটা দেখেন, নিচের বোরিং এর ওয়ার্কটা একদম একটা হেভি ওয়ার্ক। হ্যাঁ, বোরিং এর কিন্তু খুব হেভি একটা ওয়ার্ক পাচ্ছেন। কালারটা দেখেন কি যে সুন্দর টিল ব্লু কালারের মধ্যে ড্রেসটা। হ্যাঁ, নিচে কিন্তু এই অর্গানজা দিয়ে এখানে এই থ্রেড ওয়ার্কটা করা আছে, প্লাস নিচে কিন্তু লেসিং করা আছে, অনেক সুন্দর। 48 থাকছে হলো বডি সাইজ, ফ্রি সাইজে থাকছে আপ টু 48 পর্যন্ত। নর্মালি কিন্তু 46 এর উপর ড্রেসগুলো হয় না, কিন্তু এটা 48 আছে। যারা প্লাস সাইজের আছে তারা কিন্তু করতে পারবেন, 46 যারা আছে তারাও নিয়ে 48টা করতে পারবেন ইজিলি।
আর যারা একটু কম 40, 44, 42 আপুরা আছেন তারা কিন্তু খুব সুন্দর করে একটু অল্টার করে নিলেই আপনাদের হয়ে যাবে, কারণ এই ড্রেসগুলো কিন্তু লুজ ফিটিং এ অনেক সুন্দর লাগে, খুব একটা অল্টার করতেও হবে না। অনেকের দেখা যায় যে লুজটাই অনেক সুন্দর লাগে, কারণ পাকিস্তানি ড্রেসগুলো লুজ পরে, লুজ স্টাইলেই এটা করা, হ্যাঁ ওই স্টাইলেই করা, ওদের ওই স্টাইলটাকে ফলো করে এই ড্রেসগুলো করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। আজকে শুভ আপু এখন সাউন্ড ঠিক আছে, thank you ভাইয়া, thank you বলার জন্য ধন্যবাদ আপনাকে ভাইয়া। সাউন্ডটা গত লাইভটাতে ঠিক ছিল না, that's why আমার লাইভটা আবার কেটে আবার আসতে হলো। ঠিক আছে, আমি ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর থাকছে, একদম চান্দেরি সিল্কের মধ্যে থাকছে ওড়নাটা। হ্যাঁ, একদম সফট চান্দেরি সিল্কের মধ্যে কিন্তু একটা লাইট একটা গ্লেজ দিচ্ছে কিন্তু ওড়নাটা। হ্যাঁ, একদম গ্লেজ দিচ্ছে। বর্ডার দেখেন টিল ব্লু কালারের একটা বর্ডার পাচ্ছেন, প্লাস কিন্তু ভিতরে কিন্তু জারি ওয়ার্ক করা আছে, মানে বর্ডার লাইন করা আছে জারি দিয়ে, ঠিক আছে। এবং খুব সুন্দর করে, আর এই ওড়নাটা থাকছে একদম কন্ট্রাস্টে থাকছে, এটার কালারের সাথে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। যেহেতু ড্রেসটার কালারটা একটু ডিপ, এটা একদম কন্ট্রাস্টে যেয়ে কিন্তু অনেক সুন্দর লাগতেছে এই জন্য, ঠিক আছে। ফুল ডিপ এই ইসের মধ্যে, এবং ওড়নাটা কিন্তু এই যে দেখেন টিল ব্লুর সাথে কিন্তু এই যে ম্যাচিং ম্যাচিং করে কিন্তু প্রিন্টটা করা আছে, একদম ডিজিটাল প্রিন্ট করা আছে ম্যাচিং করে করে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। 2250 টাকা থাকছে এটার প্রাইস, ঠিক আছে। অনলি 2250 টাকায় এত কাজ করা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। নিয়ে আপনারা জাস্ট একটু যাদের অল্টার লাগে একটু অল্টার করাবেন, হ্যাঁ। আর যাদের হয়ে যাবে ড্রেসটা তারা তো কোনো কিছুই করতে হবে না, জাস্ট নিয়ে পরে ফেলবেন। দারুণ একদম ঈদের ড্রেস। আপনাদের মানে আমার ই থাকবে যে এগুলো মিস করবেন না, হ্যাঁ, এই ড্রেসগুলো মিস করা যাবে না। ঈদের জন্য দারুণ দারুণ ড্রেস আসতেছে, আরো আসবে ইনশাল্লাহ। স্টিচ কোয়ালিটি, আমাদের স্টিচের মধ্যে আরো অনেক ড্রেস আমরা আনবো। এখন স্টিচ কালেকশনগুলো থাকতেছে, প্রতিদিনই আপনারা স্টিচ কালেকশন কিছু কিছু দেখবেন ইনশাল্লাহ। সুন্দর সুন্দর কালেকশন আসার সাথে সাথে আপনাদের এগুলোর আপডেট দেওয়া হবে, সেই জন্য অবশ্যই পেজটাকে লাভ লাইক দিতে হবে যাতে নেক্সট আপডেট আপনারা পেয়ে যান। হ্যাঁ, এটা প্যান্টটা নেক্সট আপডেটগুলো যাতে পেয়ে যান এই জন্য অবশ্যই একটু লাভ লাইক দিবেন এবং পেজটা, আমাদের পেজটা অবশ্যই একটু নিজ প্রোফাইলে শেয়ার করবেন অথবা গার্লস গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে। এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকতেছে।
ঠিক আছে। প্যান্টটা থাকছে হলো এক কালারের মধ্যে প্যান্ট থাকছে, 39 থাকছে হলো প্যান্টের লেন্থটা, ঠিক আছে। এবং এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে, এটা খুব সুন্দর করে লেস করা আছে, একদম কটন, ফুল কটনের মধ্যে, একদম 100% কটনের মধ্যে কিন্তু ফুল একটা ওয়ার্ক পাচ্ছেন, এত সুন্দর। মানে ফুল ড্রেসটাতে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক, তারপর হলো বোরিং এর ওয়ার্ক প্লাস অর্গানজার লেসিং ওয়ার্ক পাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট 2250 টাকা, অনলি 2250 টাকায় থাকছে হলো ড্রেসটার প্রাইস। হ্যাঁ, আরেকটা নেক্সট আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, ওই ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে। আরেকটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি, মানে সিলেক্টিভ কালেকশনগুলোই তো আপনাদের জন্য আনা হয়, আমরা বেছে বেছে আনি যাতে আপনাদের পছন্দ হয়। হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য সিলেক্টিভ আইটেমগুলো খুঁজে খুঁজে নিয়ে আসি। হ্যাঁ, মানে জাস্ট আপনারা দেখেন এটা, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার ওয়ার্কটা দেখেন যে কি যে সুন্দর। এখানে হলো খুব সুন্দর করে মভ কালারের এবং পিচ কালারের ফ্লাওয়ার প্লাস কিন্তু ছোট্ট ছোট্ট করে জিরো সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে, একদম ভরাট কাজ করা। হ্যাঁ, একটু দেখেন একদম ভরাট কাজ করা। এবং নেকটা দেখেন এখানে কিন্তু লক করা আছে, যাতে নেকের পোর্শনটা কিন্তু এই পর্যন্ত এই যে এরকম ভি শেপের গিয়েছে ঠিকই, কিন্তু এখানে কিন্তু এটা দিয়ে লক করে দেওয়া আছে। এবং এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ওয়ার্ক করা আছে, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটার কালারটা দেখেন, হ্যাঁ, এবং সিকোয়েন্সের কাজটা দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা। কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম সুদিং একটা কালার, স্কাই ব্লুর মধ্যে থাকতেছে। স্লিভে সুন্দর করে ওয়ার্ক করা থাকছে, দুই পাশে কিন্তু সিকোয়েন্সের বর্ডার থাকতেছে, প্লাস এই যে এরকম করে ওয়ার্ক করা থাকতেছে, থ্রেড ওয়ার্ক করা থাকছে, প্লাস ফুলটাতে কিন্তু একটা সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, ফুল ড্রেসটাতে সিকোয়েন্স করা আছে, একদম সফট একটা কটনের মধ্যে, 100% কটনের মধ্যে থাকতেছে ড্রেসটা। এবং এই ড্রেসটারও কিন্তু এই যে দেখেন, এখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু এটা ফুল এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা ড্রেসটার ফুল ড্রেসটা দেখেন এমব্রয়ডারি করা আছে। এইটা একদম এই যে ফ্লাওয়ার গুলা ফুল এমব্রয়ডারি করা। হ্যাঁ, এই কাজটা ফুললি আপনাদের এমব্রয়ডারি করা আছে, প্লাস এখানে কিন্তু বর্ডার লাইন করা আছে খুব সুন্দর করে করে। এই যে এগুলো কিন্তু সব সুতার কাজ করা, খুব সুন্দর করে সুতার কাজ করা, প্লাস এই যে একটা লাইন হচ্ছে সুতার কাজ গেছে, আর একটা লাইনে হলো সিকোয়েন্স গেছে। হ্যাঁ, এরকম করে করে লাইন করে করে ওয়ার্ক করা আছে, ঠিক আছে। ড্রেসগুলো 48 পর্যন্ত বডি পাচ্ছেন। এই যে নিচের পোর্শনের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে খুবই সুন্দর করে যে সিকোয়েন্স ওয়ার্ক করা, প্লাস কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এবং নিচের একদম নিচের পোর্শনটা কিন্তু এখানে কাট ওয়ার্ক করা থাকছে অর্গানজার উপর কাজ করে। হ্যাঁ, অর্গানজার লেসটা দেখেন খুবই সুন্দর, অর্গানজার উপর কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করে এই যে বোরিং ওয়ার্ক করা প্লাস কাট ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটা আপনারা মানে নিলে বুঝবেন ড্রেসগুলা মানে এত সুন্দর সুন্দর ড্রেস। ঠিক আছে, এই যে ফুল ড্রেসটা, এটা থাকছে হলো ড্রেসটা, মানে এত সুন্দর এই ড্রেসগুলোর কাজ যে এত সুন্দর দেখেন। আচ্ছা, এটার ট্রাউজারটা থাকছে হলো, একটু প্যান্টটা দিলে, এইটার প্যান্টটাও থাকবে হলো এক কালারের মধ্যে থাকছে প্যান্টটা। প্যান্টটা দেখেন এক কালারের মধ্যে থাকছে, একদম একদম স্ট্রেইট কাট প্যান্ট। হ্যাঁ, 39 থাকছে হলো প্যান্টের লেন্থটা, লম্বায় থাকছে হলো 39। হ্যাঁ, 39 থাকছে হলো প্যান্টের লেন্থটা। তারপরে ওড়নাটা একটু দেখিয়ে দিই। ওড়নাটা থাকছে হলো এই যে একদম, এইটার ওড়নাটা দেখেন, ওড়নাটা এটারও চান্দেরি সিল্কের ওড়না থাকছে, একদম চান্দেরি সিল্কের মধ্যে থাকছে ওড়নাটা, একদম এই ওয়ার্কগুলার সাথে ম্যাচিং করে। এই যে আপনারা নেকে যে ওয়ার্কগুলা দেখছেন, নেক পোর্শনে যেই ওয়ার্কটা দেখছেন এবং এই যে সাইডে এই যে ফুল ড্রেসটার মধ্যে যেই ওয়ার্ক দেখছেন, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে খুব সুন্দর করে ওড়নাটা করা। হ্যাঁ, ওড়নাটার প্রিন্টটার সাথে কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং আছে। এই দেখেন ওড়নাটার প্রিন্টটা দেখেন, ওড়নাটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্টেড, খুবই সুন্দর। ঠিক আছে, ওড়নার ফ্লাওয়ারগুলা এই ফ্লাওয়ারগুলোর সাথে কালার ম্যাচিং করে করে কিন্তু করা। হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর দেখেন, খুব সুন্দর করে কিন্তু দুই সাইডে যে ট্যাসেল করা আছে, এখানেও ট্যাসেল করা আছে এই দুই পাশে, এবং ওড়নার এই দুই পাশে এবং এই দুই পাশেও কিন্তু ট্যাসেল করা আছে। হ্যাঁ, এবং ওড়নাগুলো সফট, একদম সফট, সিল্ক মানে যে এই সেটা না, একদম সফট কিন্তু ওড়নাগুলি। হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে name, full address, phone number দিয়ে আপনার পেজে ইনবক্স করে দিবেন। হ্যাঁ, আর আজকে একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের জন্য আছে, খুব ভালো একটা অ্যানাউন্সমেন্ট আমরা করতে যাচ্ছি আজকে। হ্যাঁ, সারাজা স্টাইলের একটা ছোট্ট স্টোর আমাদের ওপেন হয়েছে ধানমন্ডিতে। তো ধানমন্ডিতে যারা আছেন তারা অবশ্যই অবশ্যই যাবেন, আমাদের এটা 1 জুন থেকে ওপেন হচ্ছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা খুব মানে খুশি এটা আপনাদের জানাতে পেরে, ঠিক আছে। ওখানে যে আপনারা আমাদের এই ড্রেসগুলো পাবেন, এই ড্রেসগুলো শো করা থাকবে, ওখানে যে আপনারা দেখে ধরে আপনার ড্রেস যে যেটা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। 27 Saptak square, level 2, shop number 12 and 13, ওখানে আমাদের শপটা ই হচ্ছে, ঠিক আছে, ওপেন হচ্ছে, ঠিক আছে। ওখানে আপনারা আমাদের সব প্রোডাক্টগুলোই দেখতে পারবেন, সব প্রোডাক্টগুলোই পাবেন, ঠিক আছে, সব প্রোডাক্ট পাবেন ওখানে, ওখানে যেয়ে দেখে বুঝে আপনারা নিয়ে নিতে পারবেন। সো আপনারা অবশ্যই অবশ্যই যাবেন, ঠিক আছে। এটা আমাদের জন্য অনেক বড় খুশি এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আর ভালো ভালো যত ড্রেস আসতেছে আপনারা অবশ্যই মিস করবেন না, দেখে দেখে নিতে পারবেন। এখন দেখে দেখে নেওয়ার সুবিধাটাও আপনারা পাচ্ছেন, ঠিক আছে। শুধু অনলাইন বেস আমাদের থাকছে না, আমরা চাচ্ছি আপনাদের ভালো জিনিসটা আপনাদের কাছে পৌঁছে দিতে, ঠিক আছে। আর সব কিছুই আসলে আপনারা না থাকলে তো হবে না, ঠিক আছে। সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের যেন আরো ভালো ভালো প্রোডাক্ট দিতে পারি। হ্যাঁ, আজকের লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর এই ড্রেস দুটো, যেই ড্রেস দুটো আজকে দেখালাম, আজকের ড্রেস দুটোর প্রাইস থাকতেছে হলো 2250 টাকা। 2250 টাকা অনেক সুন্দর সুন্দর, মানে একদম লেস প্রাইসে ড্রেসগুলো দেওয়া হচ্ছে। সো আপনারা নিয়ে নেবেন এগুলো। হ্যাঁ, আজকের জন্য আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ।